সালাম আলাইকুম, চিটাগাং ফার্নিচারের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গদি সোফা। তো আমরা অনেকেই অনলাইন কিংবা হচ্ছে চাক্ষুষ গদি সোফাগুলো ক্রয় করে থাকি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ঢাকা বা অন্য অন্য জায়গার পাইকারি রেটে বিভিন্ন রকম তুলার সোফা এনে অনেকে বিক্রি করে। তো সেই গতানুগতিক ধারার বাইরে আমরা কিন্তু আমাদের গদি সোফাগুলোও এখানে তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গদি সোফাগুলোর ভেতর বাইরে ঠিক কি কাঠ ব্যবহার করা হয়েছে, কিভাবে ব্যবহার করা হয়েছে। আমরা ইতোপূর্বে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমাদের ফ্রেমগুলো কিভাবে তৈরি করা হয়। তো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের ফ্রেম থেকে শুরু করে একদম কতটুকু কয় ইঞ্চি ফোম আমরা ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি, কোথায় কি কাঠ ব্যবহার করা হয়েছে। এই ফ্রেমটি সম্পূর্ণ জাম কাঠের উপরে দেখতেই পাচ্ছেন। আমরা সলিড ফোম ব্যবহার করি, সলিড চার ইঞ্চি ফোমের ব্যবহার করা হয়েছে সিটে এবং ঢেলান পিছন সব জায়গাতেই ফোমের ব্যবহার করা হয়েছে। এখানে সরাসরি দেখতেছেন কাজ চলছে। তো ঠিক এভাবেই আপনারা কিন্তু আছে না, তো ঠিক এইভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন যে আমরা আসলে ঠিক কি পণ্য কিভাবে সরবরাহ করতেছি, কিভাবে তৈরি করতেছি, সবকিছুই দেখে নেওয়া সম্ভব।